এ আইসো তো, এসো।
ভিডিও করবো।
ও নামান, ঠিক করে নামে নাও, নামান নামান। এই প্যাকেটটা উঠেন তো, এই প্যাকেটটা উঠেন,
ভাসান ভাসান। আরে ভিডিও কর, তোর ভিডিও করছ না, পড়লে পারবে।
উঠেন। আরে ভাই ওইটা না, খালি একটা ভাসান না কেন? ভাসান একসাথে নামান। এ নেসুন নামান, রো একবার নেসুন নামান, একবারে নেসুন নামান,
এ মুখ দেশ সবই গেল ভিডিও।
নামান নেসুন নামান নামান, করুক নামান,
করুক করুক নামান
নামান। এ আইসো তো, এসো।
ভিডিও করবো।
ও নামান, ঠিক করে নামে নাও, নামান নামান। এই প্যাকেটটা উঠেন তো, এই প্যাকেটটা উঠেন,
ভাসান ভাসান। আরে ভিডিও কর, তোর ভিডিও করছ না, পড়লে পারবে।
উঠেন। আরে ভাই ওইটা না, খালি একটা ভাসান না কেন? ভাসান একসাথে নামান। এ নেসুন নামান, রো একবার নেসুন নামান, একবারে নেসুন নামান,
এ মুখ দেশ।
নামান নেসুন।